সুপ্রিয় দর্শক এবং বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ভিডিও করতে বসেছি। ঢাকার শেয়ার বাজারের সূচক আজকে 43 পয়েন্টের মতো কমে গিয়েছে। গতদিন কমেছে 32 পয়েন্ট, মোট 75 পয়েন্ট কমে গেল গত দুদিনে। যেখানে বাজার ঊর্ধ্বমুখী হওয়ার কথা সেখানে বাজার পতনের দিকে ধাবিত হচ্ছে। এই পতন কোথায় গিয়ে শেষ হবে এখনো অজানা। অথচ পতনের এখন কোনো অবস্থাই ছিল না, বাজার ঊর্ধ্বমুখী হওয়ার কথা ছিল সব দিক বিবেচনা করে, কিন্তু তারপরও পতন চলছে। 2010 সাল থেকে পুঁজিবাজারের এই পতন শুরু হয়েছে। এই দীর্ঘ 15 বছরের পতন, ডাউন ট্রেন্ড, কিছু কিছু সময়ে কিছুটা আপ ট্রেন্ড হয়, কিন্তু সেই ডাউন ট্রেন্ড অব্যাহত এখনো আছে। মূলত এই যে ডাউন ট্রেন্ড এই সাম্প্রতিক সময়ে এটা শুরু হয়েছিল গত মে মাসের শেষের দিক থেকে। ডাউন ট্রেন্ডটা শুরু হয়নি, গত মে মাসের শেষের দিক থেকে একটি আপ ট্রেন্ড শুরু হয়েছিল, সেটা 5636 পয়েন্টে গিয়ে উঠেছিল। তখন এনবিআর বিসেককে একটি চিঠি লেখলো যে পুঁজিবাজার থেকে যারা 50 লক্ষ টাকার বেশি মুনাফা করেছে তাদের একটি তালিকা দেওয়ার জন্য। এই ধরনের একটি কাণ্ডজ্ঞানহীন চিঠির জন্য বাজারের পতন শুরু হয়ে যায়। এরপরে আসলো margin rule issue. Margin rule issue করে ঋণদান ক্ষমতা কমিয়ে দেওয়ার ফলে বাজারে একটি পতন শুরু হয়, ফোর্স সেল শুরু হয়। সেই যে ফোর্স সেল শুরু হলো, বাজার আরও অনেক নিচে নেমে গেল। ডক্টর আহসান এইচ মনসুর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তিনি অনেকটা ছিনতাই করার মতো 5টি শরিয়া ভিত্তিক ব্যাংককে কোনো আইন কানুনের তোয়াক্কা না করে তিনি সেটাকে মার্জার করলেন। মার্জার হয় যখন প্রতিষ্ঠান দেউলিয়া হয়ে যায়, তখন শেয়ার হোল্ডারদের সম্মতির ভিত্তিতেই মার্জার করা হয়। এখানে শেয়ার হোল্ডারদের কোনো মতামত নেওয়া হয়নি। বা অনেক ব্যাংক ছিল, কয়েকটা ব্যাংক ছিল যারা অত্যন্ত শক্তিশালী, যারা বলেছিল যে না, আমরা নিজেরাই চলতে পারবো, আমাদের মার্জার করার কোনো প্রয়োজন নেই। কিন্তু সেটাও বাংলাদেশ ব্যাংক সুযোগ দেয়নি। সেগুলোকে ছিনতাই করার মতো করে নিয়ে মার্জার করলো, বাজারের আবার পতন শুরু হলো। সাম্প্রতিক সময়ে 9টি এনবিএফআই নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠানকে অবসায়ন করার সিদ্ধান্ত নেওয়া হলো, যার ফলে বাজারের পতন আবার শুরু হলো। এই আজকের সাম্প্রতিক একটা নিউজ যে 27টি ইন্স্যুরেন্স কোম্পানির আর্থিক বিবরণী বা আর্থিক অবস্থা সম্পর্কে বিনিয়োগকারীদেরকে সতর্ক করে দেওয়া হয়েছে। আরে ভাই, বাংলাদেশে এখন কোনো বিনিয়োগ নাই, অর্থনীতির গতি এখনো সচল হয়নি, এই অর্থনীতির চাকা যখন ঘুরবে তখন ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ভালো ব্যবসা করবে। এখন সাময়িক সময়ের জন্য তো অর্থনীতির চাকা যদি স্থবির থাকে, ইন্স্যুরেন্স কোম্পানিও তো কিছুটা স্থবির হবেই। সুতরাং কেন আপনারা এই বাজারে আতঙ্ক ছড়াচ্ছেন? এই আতঙ্ক ছড়ানোর ফলে বাজারে একটা অস্থির অবস্থা তৈরি হচ্ছে এবং সূচক ক্রমান্বয়ে নিচের দিকে ধাবিত হচ্ছে। এই যে ফান্ডামেন্টাল শেয়ার, আমি কোনো মতেই বুঝতে পারছি না যে বাজারটা কি হবে, কি ধরনের একটি বাজার। ফান্ডামেন্টাল শেয়ার, যে শেয়ারের মূল্য 14 টাকা 15 টাকা, তারা 12% ডিভিডেন্ড ঘোষণা করছে, সে শেয়ারের মূল্য কি করে কমে? ফেক ডিল একটি শেয়ার, হ্যাঁ, সেটি 14 টাকা 40 পয়সা আজকে নেমে এসেছে, অথচ তার ডিভিডেন্ড ঘোষণা করাই আছে 12%। এই শেয়ারটি কি করে কমে? তো এই যে এই একটা অবস্থা, এটা কোনো অনেক কোম্পানি আছে যারা এত কম দামে 12% শেয়ার ঘোষণা করে না, ইভেন 10% শেয়ার লভ্যাংশ ঘোষণা করে না। তাহলে কি করে এই বাজারটা কি অবস্থায় থাকতে পারে? ব্যাংক, সিটি ব্যাংক যারা 25% ডিভিডেন্ড ঘোষণা করে, ইবিএল 35% ডিভিডেন্ড ঘোষণা করে, যমুনা ব্যাংক প্রায় 24% ডিভিডেন্ড ঘোষণা করে। এই ব্যাংকগুলোর ভ্যালু এখন 16 টাকা থেকে 22-23 টাকার মধ্যে, 2200 না 21 টাকার মধ্যে। তাহলে বলেন তো, এত ফান্ডামেন্টাল শেয়ার, সেই শেয়ারগুলোর দাম কমে যাচ্ছে। বাজারের যে এই বেহাল অবস্থা, এ সম্পর্কে বাজারের যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরই দিচ্ছেন না, তারা বসে বসে পতন দেখছেন। আমি ডিএসইর চেয়ারম্যান মনির ইসলাম সাহেবকে বলি বা বিসেকের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ সাহেবকে বলি, আপনারা কি বসে বসে পতনই দেখবেন? আপনাদের দায়িত্বটা কি? বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য পদক্ষেপ নেওয়া। কিন্তু আপনারা এমন সব তথ্য বিভিন্ন সময় প্রচার করেন, বলে বেড়ান, যার ফলে বাজার ক্রমান্বয়ে নিচের দিকে ধাবিত হচ্ছে। আইসিবি একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যাদের মূল দায়িত্ব হলো সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা। তারা পদক্ষেপ গ্রহণ করবে কি? তারা এমন সব নেতিবাচক পদক্ষেপ গ্রহণ করে, কথাবার্তা বলে, যার ফলে বাজার নিচের দিকে চলে যায়। আর তাদের অর্থ হলো তারা বিনিয়োগ করবে, তারা বিনিয়োগ করে তারা নিজেরাই প্রফিট নেওয়া শুরু করে দেয়। বিনিয়োগ করে 1-1.5 মাসের মধ্যে তারা প্রফিট নেওয়া শুরু করে দেয়, বাজার নিচের দিকে চলে আসে। সুতরাং এই যে আইসিবি নামক প্রতিষ্ঠানটি, সেটিও কিন্তু এখন বিনিয়োগ বাজারের অনুকূলে কাজ করছে না, পতন ধারা অব্যাহত রয়েছে। আমাদের এই অবস্থার ফলে দেখা যায় যে সূচক 50 পয়েন্ট বাড়লে কিছুদিন, দু একদিনের মধ্যেই আবার সেটা 100 থেকে 150 পয়েন্ট কমে যায়। এই অবস্থায় বাজার আপট্রেন্ড হওয়ার সুযোগ খুব কম। বিনিয়োগকারীরা চরম হতাশ, তারা এই বাজারে থাকবে কি থাকবে না, বাজারে কি হবে সেটা কর্তৃপক্ষই জানে। তবে এখানে থাকার মতো আর কোনো ন্যূনতম পরিবেশটুকু এখন নেই।
ন্যূনতম পরিবেশটুকু এখন নেই। সেজন্য আমরা বলবো, কিছু অ্যানালিস্ট আছে যে তারা বিভিন্ন সময় বিভিন্ন আশা ভরসা দিয়ে বিনিয়োগকারীদেরকে বাজারে বিনিয়োগ করার ব্যাপারে উৎসাহিত করে। তাদের অ্যানালিস্ট কোনো সময় সত্য প্রমাণিত হয় না, হ্যাঁ, যার প্রেক্ষিতে অনেকে তাদের কথায় আকৃষ্ট হয়ে বাজারে বিনিয়োগ করে এবং তারা ক্ষতির সম্মুখীন হয়। তো এগুলো একটা বিষয় যে সব মিলিয়ে বাজারে এমন একটা নেতিবাচক প্রভাব অবস্থা চলে আসছে যেখানে বিনিয়োগের মতো যথেষ্ট পরিবেশ নেই। সুতরাং এই পরিবেশ কি করে উন্নত করা যায় সেটা অবশ্যই বিসেককে ভেবে দেখতে হবে, চিন্তা করতে হবে। অযথাই কতগুলো পদক্ষেপ যেগুলো বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করে সেটা না নিয়ে বরং যারা এই ক্ষতির, যারা কোনো অনিয়মের জন্য দায়ী তাদের ব্যাপারে আপনার ব্যবস্থা নেন, তাদেরকে ইয়ে করেন। কিন্তু এইভাবে বিনিয়োগকারীদের জন্য ক্ষতিকর কোনো পদক্ষেপ না নেওয়াই সঙ্গত বলে আমি মনে করি। বাজার ভালো থাকুক এটা প্রত্যাশা করি, কিন্তু আমার প্রত্যাশা যথেষ্ট নয়। যারা দায়িত্বে আছেন তাদের দায়িত্বশীল ভূমিকাই বাজারকে ভালো করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।